সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু সকালের থেকেই আকাশ ছিল একদম মেঘলা। দুপুরের দিকে একটু আকাশ পরিষ্কার হলেও বিকেলবেলায় কিন্তু বেশ ভালো বৃষ্টি পেয়েছি আমরা। অনেক দিন পর একটা প্রায় 2-2.5 ঘন্টার মতো বৃষ্টির, মানে যে ভারী বৃষ্টি হলো, তাতে কিন্তু বেশ অনেকটাই উপকার হবে চাষের জন্য। এবং আবহাওয়া কিন্তু বেশ মনোরম আজকে অন্তত সন্ধ্যাবেলায়। চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা। কখন কখনো কিছুক্ষণের জন্য রোদের দেখা মিললেও পরক্ষণে দেখবেন আরও মেঘলা আকাশ হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। এবং কোথাও কোথাও সারাটা দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে, তবে একটানা বৃষ্টির হয়তো সম্ভাবনা নেই, কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকালও। এবং এই বৃষ্টি কিন্তু শুধু আগামীকাল নয়, আগামীকাল থেকে আরও অন্তত 2-3 দিন, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, অর্থাৎ রথযাত্রা পর্যন্ত কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে সবসময় বলবো, এবারের মেঘের চরিত্র একটু অন্য রকমের। এবারের মেঘে যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে তা নয়, কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সময়, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বৃষ্টি, কারণ কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল থেকে রবিবার পর্যন্ত। ফলে এই কটা দিন অন্তত আবহাওয়া থাকবে একদম মনোরম, রোদের দেখা পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। কখনো কখনো কিছুক্ষণের জন্য রোদের দেখা মিললেও পরক্ষণে কিন্তু আকাশ আবারও মেঘলা হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। ফলে চেষ্টা করুন এই কয়েকটা দিনে যতটা সম্ভব অন্তত ভালো রকম করে ঘুমানোর, কারণ বেশ কিছুদিন ধরে যে হারে গরম ছিল তাতে কিন্তু ঘুমের বারোটা বেজেছিল প্রত্যেকেরই এই গরমের জন্য। অন্তত আগামী কয়েকটা দিন আবহাওয়া থাকবে বেশ মনোরম, তাই চেষ্টা করুন যতটা সম্ভব মজা করার এই আবহাওয়ায়। এবং বৃষ্টির আবহাওয়া কিন্তু সবসময় ভালো লাগে অন্তত আমার। চলুন শুরু করি, শেষ করি আজকের মতো আবহাওয়ার খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।